বাবা, মা, এটা কি?
আমার আনবা না, হ্যাঁ।
মা, এটা কি?
নিচে নাও। আগে ভিডিও চালু করে দিছি তো, ভিডিও চালু কর।
খাবো।
খাও, খাও দাও। যা, নোংরার মধ্যে খালি ফোন ধরো, কামড় দাও। টেস্টি। আবার কামড় দাও দেখি, আবার কামড় দাও দেখি, আবার কামড় দাও দেখি, আবার কামড় দাও দেখি, কেমন করে কামড় দাও তুমি। তুমি কেমন করে, আচ্ছা তুমি কেমন করে কামড় দাও আমাকে দেখাও। আচ্ছা লবণ ভরিয়ে দেবো, তুমি খাও। দেখো লবণ দিচ্ছি এটার মধ্যে, খাও। এমন করে কামড় দাও, দাঁতে কামড় দাও, এমন করে কামড় দাও। দেখবা আমি কামড় দেবো।
কেমন আছে বাবা?
ইয়ামি। তুমি কামড় দাও একটা দেখি।
ইয়ামি।
এটা মিষ্টি, দেখো এটা মিষ্টি। এটা কামড় দিয়ে দেখো।